মাসের কৃষ্ণ পক্ষের একাদশী তিথির নাম পাপমোচনী একাদশী এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ এ বছর ষোলোই মার্চ বুধবার দুহাজার পঁচিশ পাপমোচনী একাদশী পালিত হবে চলুন জেনে নেওয়া যাকমোচনী একাদশী ব্রত শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণ পক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্দাতা একবার লোমস মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন প্রাচীন কালে অতি মনোরম চৈত্র উদ্যানে করতেন এক সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপসরা তাকে বসীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণী পীড়িত হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপসরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপসরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বসীভূত করে বিস্মৃত হন এইভাবে অপসারার সাথে কাম ক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপসরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে লাগলো হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি দিন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো। প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর অতিবাহিত হল দীর্ঘকাল অপ্সরার সহবাস থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মুনির কথা শুনে ঈস হেসে মঞ্জুঘোষা তাকে বলল হে মুনিবর। আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন একথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি কোট পরবশ বললেন হে পাপিষ্ঠ দুরাচারিণী তপস্যার ক্ষয়কারিণী তোমাকে ভিক তুমি পিসাচি হও মেধাবীর সাপে অপসারার শরীর প্রাপ্ত তখন অবনত মস্তকে মুনির কাছে মোচনের বিরূপ হল সে সাপ উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের পাপ মোচিনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিনী সেই ব্রত পালন করলে তোমার পেশাচত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অক্ষরার সঙ্গোষে আমি মহাপাপ করেছি এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলি উত্তরে চ্যাবন মুনি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভরে পালন করল তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু ঘোষাও এই ব্রত পালনের ফলে পিসাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করলেন হে মহারাজ যারা এই পাপ মোচনী একাদশী পালন করেন সমস্ত পাপের ক্ষয় হয় এই এই ব্রত কথা পাঠ ও শ্রবণের ফলে সহস্র গোদানের ফল লাভ হয় হারি বল রাধে রাধে